আসসালামু আলাইকুম। বাংলার ঐতিহ্যবাহী তাতের জামদানী নিয়ে চলে আসলাম। থ্রি পিসের মধ্যে জামদানী থ্রী পিস সবার শীর্ষে, আর সেটা যদি হয় হাতে বুনে তৈরি করা তাহলে তার কোয়ালিটি সম্পর্কে আলাদা করে বলার কোনো কিছু। গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে খুবই সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে। এই জামদানী থ্রি পিসের প্রত্যেকটা কাপড় এতটা সফট যে আপনি হাতের মুঠোয় করলে মুঠের মধ্যে চলে যাবে। আমরা এই জামদানী চারটা কালার স্টক করতে পেরেছি, প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। এত সুন্দর সুন্দর তাঁতের তৈরি জামদানী আমাদের কাছে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, এবং এই জামদানির উপরে কিন্তু অফার থাকবে পূজা উপলক্ষে। এই জামদানিগুলো অফার প্রাইসের জন্য আমরা আপনাদেরকে যে দামে দেবো এই দামে কেউ দিতে পারবে না, শুধুমাত্র অফার প্রাইসের জন্যই কিন্তু এই দামে আপনারা পেয়ে যাবেন।
এই অনেক
প্রবাসী ভাইরা আছেন, তাদের ওয়াইফকে গিফট করার জন্য কোয়ালিটি সম্পন্ন dress খোঁজেন, অথবা অনেক আপুরা আছেন যারা একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন dress চাচ্ছেন। তো জামদানী থ্রি পিসের থেকে কোয়ালিটি সম্পন্ন dress আর কি হতে পারে? জামদানী থ্রী পিস এবং শাড়ি কিন্তু বাঙালি মেয়েদের একটা আবেগ। এই থ্রি পিসের জামার কাপড় থাকবে একদম ফ্রি সাইজ, সালোয়ারের কাপড় থাকবে আড়াই গজ এবং ওড়না থাকবে হচ্ছে পাঁচ হাতের উপরে নামাজি ওড়না। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আড়াই হাত বহরের হবে। দেরি করলে কিন্তু এত সুন্দর সুন্দর জামদানী আপনারা মিস করে ফেলবেন। আমাদের স্টক খুবই সীমিত, অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। শুধুমাত্র হাতে বোনা জামদানিতেই কিন্তু এত সুন্দর ফিনিশিং কাজ করা হয়ে থাকে।